আসসালামু আলাইকুম, Hafiz Art Center চ্যানেলের পক্ষ হতে সবাইকে স্বাগতম। বন্ধুরা কেমন আছো? আশা করি ভালো আছো। আজ আমি এই ভিডিওতে সুন্দর ও সহজ কৌশলে একটি ডালিম এঁকে দেখাবো। ডালিম আঁকতে প্রথমে ডালিমের শেপ এঁকে নিব। ডালিমের শেপ শেপ আঁকতে অবশ্যই একটি বৃত্ত আঁকতে হবে। বৃত্ত আঁকতে তোমরা কম্পাস কাটা অথবা ছুরি অথবা ছোট বয়মের মুখা দ্বারাও আঁকতে পারো। আমি কম্পাস কাটার সাহায্যে বৃত্ত আঁকলাম। এবার বৃত্তের মাঝখানে লম্বালম্বিভাবে একটি দাগ দিয়ে দিলাম। এবার দাগের উপর প্রান্ত হতে এইভাবে একটু ভাঁজ করে এদিকে, এবার এদিকে একটু ভাঁজ করে এদিকে, এবং নিচের অংশে এইভাবে একটু ভাঁজ করে এঁকে দিলাম, এবং এই পাশ হতে এদিকে একটু ভাঁজ করে এদিকে, এ পাশ হতে এদিকে, এবং জিগজাগ জিগজাগ করে মাঝখানে এভাবে দাগ দেব। দাগ দিয়ে দিচ্ছি, এভাবে দাগ দিয়ে দিলাম। এবার বর্ধিত অংশটুকু অবশ্যই ইরেজার দ্বারা মিশিয়ে দেব। এবার দেখুন ডালিমের বোটা ও কিছু ডালপালা এঁকে দিচ্ছি, এঁকে দিলাম, এইভাবে এইভাবে এঁকে দিলাম, এভাবে এঁকে দিলাম। এখান হতে এভাবে পাতা এঁকে দিচ্ছি, এপাশেও পাতা এঁকে দিচ্ছি। ডালিমের পাতাগুলো অনেক সুন্দর চিকন চিকন ও লম্বা হয়। চিকন করে ও লম্বা করে ডালিমের পাতা এঁকে দিচ্ছি। এবার পাতার মাঝখান দিয়ে শিরা উপশিরাগুলো এঁকে দিচ্ছি। পাতা আঁকা শেষ হয়ে গেল। এবার সম্পূর্ণ ডালিমের অংশটুকু কালার করে দেব। কালার করার জন্য আমি ব্যবহার করছি একটি লাল পেন্সিল ও একটি হলুদ পেন্সিল। প্রথমে লাল কালার দ্বারা ডালিমের বোটার অংশে একটু গাঢ় করে দিচ্ছি এবং পর্যায়ক্রমে ধীরে ধীরে নিচের দিকে একটু হালকা করে দিচ্ছি। এরপর হলুদ কালার হলুদ কালার দ্বারা নিচের অংশে এঁকে দেব এবং সম্পূর্ণ অংশটুকু অ্যাডজাস্ট করে দেব, অর্থাৎ মিলিয়ে দেব। এবার হলুদ কালার দ্বারা এঁকে দিচ্ছি এবং উপরের অংশের সাথে মিলিয়ে দেব। তো বন্ধুরা দেখো, দেখতে দেখতে অনেক সুন্দর ও সহজ কৌশলে একটি ডালিম এঁকে ফেললাম। বন্ধুরা, ভিডিওটি ডেসক্রিপশনে কৃষি শিক্ষা ব্যবহারিকের যাবতীয় চিত্রের লিঙ্ক দেওয়া আছে। তোমরা চাইলে ডিসক্রিপশনে ঢুকে কৃষি শিক্ষা ব্যবহারিকের যাবতীয় সমাধান নিতে পারো।
এবার নিচের অংশটুকু একটু গাঢ় লাল দ্বারা ঢেকে দেব এবং হলুদ কালার দ্বারা মিশিয়ে দেব। তো বন্ধুরা দেখো, অনেক সুন্দর একটি ডালিম হয়ে গেল। এবার ডালিমের পাতাগুলো রং করে দেব। সবুজ কালার দ্বারা সম্পূর্ণ পাতা ঢেকে দিচ্ছি এবং ডালপালাগুলো খয়েরি কালার ও হলুদ কালার দ্বারা মিশিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এতক্ষণ সাথে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের পছন্দের কোনো ভিডিও থাকলে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। ধন্যবাদ সবাইকে। ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।